সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে যে ড্রোন প্রযুক্তির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, তার মধ্যে ইরানী ড্রোন অন্যতম। বিশেষ করে শাহেদ ওয়ান থ্রি সিক্স নামটা এখন প্রায় প্রতিদিনই আন্তর্জাতিক সংবাদে দেখা যায়। ছোট আকৃতির হলেও এর কার্যকারিতা এতটাই আশ্চর্যজনক যে অনেক বড় শক্তিধর দেশও এখন এ নিয়ে চিন্তিত। ইরানের তৈরি এসব ড্রোনকে অনেকে সুইসাইড ড্রোন বলেন, কারণ একবার ছেড়ে দিলে এটি আর ফিরে আসে না। লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরণ ঘটানোই এর একমাত্র কাজ। দেখতে অনেকটা ছোট বিমানের মতো, কিন্তু খরচ তুলনামূলকভাবে অল্প। একটি ড্রোন তৈরিতে যেখানে যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় প্রযুক্তির কয়েক লাখ ডলার লাগে, সেখানে ইরানী ড্রোন মাত্র কয়েক হাজার ডলারে তৈরি করা সম্ভব। এই স্বল্প খরচেই সেটিকে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। অনেক বিশেষজ্ঞই বলছেন, যুদ্ধের ধরন বদলে দেওয়ার ক্ষমতা আছে এই ড্রোনের। আরও আশ্চর্যের ব্যাপার হল, এই ড্রোনগুলো অনেক সময় কাঠের বা প্লাস্টিকের অংশ দিয়ে বানানো হয়, যা রাডারে সহজে ধরা পড়ে না। আকারে ছোট হওয়ায় এটি অনেক নিচ দিয়ে উড়ে শত্রুর নজর এড়িয়ে যেতে পারে। ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থাকার ক্ষমতা এটিকে আরও আলাদা করেছে। অন্যদিকে অনেক আধুনিক ড্রোন যেগুলো ভারী অস্ত্র বহন করে, সেগুলো দামি এবং জটিল রক্ষণাবেক্ষণ প্রয়োজন হয়। ইরানি ড্রোনের ক্ষেত্রে খরচ কম, রক্ষণাবেক্ষণ সহজ এবং ব্যবহারও সরল। ফলে কম সামর্থ্যের দেশ বা গোষ্ঠীও সহজে এটি ব্যবহার করতে পারছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইরানী ড্রোন নিয়ে আলোচনা আরও বেড়ে যায়। ইউক্রেনের শহরগুলোতে ধারাবাহিক হামলায় শাহেদ ওয়ান থ্রি সিক্স ব্যবহার করতে দেখা যায়। ছোট আকারের এই ড্রোনগুলো একসঙ্গে ঝাঁকের মতো উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করে থাকে। এতে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশাল চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। একটি বা দুটি ড্রোন ধ্বংস করা গেলেও একসঙ্গে ডজন খানেক আক্রমণ চালালে সবগুলোকে আটকানো সম্ভব হয় না। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটাই ইরানি ড্রোনের সবচেয়ে বড় শক্তি। সাধারণ ড্রোনগুলো মূলত নজরদারি, ছবি তোলা বা সীমিত আক্রমণের জন্য ব্যবহৃত হয়। এগুলো প্রযুক্তিগতভাবে উন্নত হলেও দামি, তাই সংখ্যায় সীমিত থাকে। কিন্তু ইরানী ড্রোন অনেকটা লো টেক কিন্তু হাই ইম্প্যাক্ট। এগুলো সস্তা, তৈরি করা সহজ আর আক্রমণের ধরনও ভিন্ন। ফলে অল্প খরচে বড় ধরনের ক্ষতি করার ক্ষমতা তৈরি হয়েছে। এই বৈপরীত্যই একে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
বিশ্ব রাজনীতিতেও ইরানী ড্রোন সম্প্রতি বেশ আলোচনার জন্ম দিয়েছে। একদিকে পশ্চিমা দেশগুলো এ নিয়ে উদ্বিগ্ন, অন্যদিকে যারা সামর্থ্যে পিছিয়ে আছে তাদের কাছে এটি এক ধরনের সুযোগ, কারণ বড়সড় বিমান বা মিসাইল কেনার মতো অর্থ তাদের নেই, কিন্তু ড্রোন দিয়ে তারা প্রতিপক্ষকে কাবু করতে পারছে। অনেকের মতে এভাবেই ইরানী ড্রোন যুদ্ধের সমীকরণ পাল্টে দিচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ইরানী ড্রোন কেবল প্রযুক্তিগত বা সামরিক আলোচনায় নয়, বরং ভূরাজনীতির এক বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এর সস্তা দাম, সহজ ব্যবহার আর আঘাত করার ধরন একে আলাদা করেছে। ছোট একটি যন্ত্র কিভাবে শক্তিধর দেশগুলোকেও চিন্তায় ফেলতে পারে, ইরানি ড্রোনই তার জীবন্ত প্রমাণ।